আজকে আমি আপনাদের সাথে হেলদি একটা নাস্তার আইটেম শেয়ার করব, যেটা কিনা ব্রেকফাস্টে প্লাস বিকেলের নাস্তাতে চায়ের সাথেও আপনারা খেতে পারবেন। এটা বানানো যেমনই সহজ, খেতে তেমনই মজা। বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু এই খাবারটা একটা সুপার ফুড। সো এই নাস্তাটা যদি আপনি একবার কারোর প্লেটে তুলে দিতে পারেন, সেকেন্ড টাইম সে আবার চেয়ে খেতে বাধ্য হবে। তো এরকম একটা স্বাস্থ্যকর মজাদার রেসিপি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য প্রথমে লাগছে আমার একটা ডিম আর একটা ছোট সাইজের কলা। এখানে যদি আপনারা দুইটা কলা নেন তো দুইটা ডিম দিতে হবে। এভাবে করে ব্যালেন্স করে কম বেশি বানাতে পারবেন।
এবারে কলাটাকে ছিলে নিব, দেন একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন আস্ত না থাকে কোনোভাবে।
এবারে কলা ম্যাশ করা হয়ে গেলে এখানে ডিম অ্যাড করে দেব। ডিমটা দেওয়ার পর ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করার সময় কিন্তু একটু প্রেশার দেবেন যাতে করে ডিমের সাথে কলাটা ভালো মতো মিশে যায়। এবারে ম্যাশ করা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব একটা খেজুর। আমি আস্ত একটা খেজুরকে ভালো করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেন এটাকে চটকে নিয়েছি। আর দিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, সবগুলোই কিন্তু আমি কুচি করে নিয়েছি। প্লাস আমি এখানে অ্যাড করব একটুখানি মধু। মধুটা কিন্তু আপনারা একটু পরিমাণ করে দিয়ে দিবেন, যতটুকু মিষ্টি খাবেন ততটুকুই। তারপর একটুখানি লবণ দিয়ে দিব। লবণটা খুবই সামান্য দিতে হবে। দেন আবার সবগুলো একসাথে মিশিয়ে নেব। এরকম একটা বেটার যখন তৈরি হয়ে যাবে তখন আমি এটাকে আলাদাভাবে সরিয়ে রাখব। তারপর দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আবার আমি এটাকে চুলায় ভাজতে চলে যাব। তো ভাজার সময় এখানে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেব। তারপরে এই প্যানের মধ্যে ব্যাটারটা আমি ঢেলে দেব।
আপনারা কিন্তু এখানে অয়েল ব্রাশ না করে ঘি দিতে পারেন, ঘি দিয়ে একটু ব্রাশ করে দিলেই হয়ে যাবে। এবার ব্যাটারটা আমি ঢেলে দেব। ব্যাটারটা দেওয়ার পর খুন্তি দিয়ে পাতলা করে দিতে হবে। আর অবশ্যই এই কাজটা করবেন, কেননা যদি মোটা করে দেন তাহলে কিন্তু এটা হতে বেশি সময় নেবে, আর যতক্ষণ চুলায় থাকবে এটার পুষ্টিগুণও নষ্ট হতে থাকবে। তাই চেষ্টা করবেন একটুখানি পাতলা করে দেওয়ার।
এবার এটাকে ঢেকে দিতে হবে। ঢাকনা উঁচু করার পর দেখুন কতটা ফুলে গেছে। এভাবে ফুলে যাওয়ার পরে কিন্তু অন্য পাশে উল্টে দিতে হবে। এক পাশ হয়ে গেছে তো অন্য পাশ হয়ে গেলে নামিয়ে নিতে হবে।
সকালের নাস্তাতে হাজবেন্ডকে বা বাচ্চাদেরকে কিন্তু খুব সহজেই এটা বানিয়ে দিতে পারবেন। এটা কিন্তু একটা সুপার ফুড। সো বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আবার বিকেলের নাস্তাতেও খুব সুন্দরভাবে চায়ের সাথে জমে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে দিবেন। কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে।
এবারে পিৎজার মতো করে আমি কেটে নিয়েছি। দেন এটাকে আমি ঠিক এতটুকু মোটা রেখেছি। এই যে দেখুন ফুলে কিন্তু এতটুকু হয়েছে, বাট আমি কিন্তু খুবই পাতলা করে দিয়েছিলাম।
বাই the way, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।